আমার হাতে দশ টাকা দামের একটি পটেটো চিপস, আর আমি দাঁড়িয়ে আছি শত কোটি টাকা ব্যয়ে নির্মিত jhenaidah কুষ্টিয়া মহাসড়কের গাড়াগঞ্জ অংশে। দশ টাকা দামের এই পটেটো চিপসের গায়ে লেখা আছে কোম্পানির নাম বড় করে প্রাণ, আর এর দাম দশ টাকা, ওজন পনেরো গ্রাম, আর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখও এখানে স্পষ্ট করে লেখা আছে। কিন্তু আমি যে শত কোটি টাকা ব্যয়ে নির্মিত যে মহাসড়কের উপর দাঁড়িয়ে আছি, সেই মহাসড়ক কোন কোম্পানি কত সালে নির্মাণ করেছিল তা কিন্তু কোথাও উল্লেখ করা নেই, বা কত টাকা ব্যয়ে এই সড়কটি নির্মাণ করা হয়েছে সেটি উল্লেখ করা নেই কোথাও। কতটুকু ওজন নিয়ে এই মহাসড়কে যানবাহনগুলো চলাচল করবে তারও সুনির্দিষ্ট কোনো তথ্য এই মহাসড়কের কোথাও উল্লেখ করা নেই। পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বাংলাদেশে মহাসড়ক নির্মাণের ব্যয় কয়েক গুণ বেশি। বাংলাদেশে প্রতি কিলোমিটার মহাসড়কের নির্মাণ ব্যয় গড়ে আটান্ন কোটি টাকা থেকে দুইশো ছাব্বিশ কোটি টাকা পর্যন্ত। কিন্তু প্রশ্ন, এত টাকা ব্যয় করে যে মহাসড়ক নির্মাণ করা হয়, সেই মহাসড়ক কোন কোম্পানি নির্মাণ করলো তা কেন লেখা থাকবে না? কোন কোম্পানি কত তারিখে এটি যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করেছিল সেটাই বা কেন লেখা থাকবে না? কত বছর পর্যন্ত এই মহাসড়কটি চলাচলের উপযোগী থাকবে সেটিও কেন উল্লেখ করা থাকবে না, সেই প্রশ্ন কিন্তু দেশের সাধারণ মানুষের। দশ টাকা দামের একটা পটেটো চিপসের গায়ে যদি তার সম্পূর্ণ তথ্য লেখা থাকে, তাহলে হাজার কোটি টাকা বা শত কোটি টাকা ব্যয়ে যে মহাসড়কগুলো থাকে সেখানে কেন তার সমস্ত তথ্য লেখা থাকবে না, সেই প্রশ্ন কিন্তু এখন জনমনে। পৃথিবীর অধিকাংশ দেশের মহাসড়ক কোন কোম্পানি নির্মাণ করেছে, কত সালে নির্মাণ করেছে, কত বছর পর্যন্ত তা যানবাহন চলাচলের উপযোগী বা কত বছরের মধ্যে ওই মহাসড়কের কোনো অংশে ক্ষতিগ্রস্ত হলে ওই কোম্পানি আবার সংস্কার করে যানবাহন চলাচলের উপযোগী করে রাখবে তা কিন্তু উল্লেখ করা থাকে বড় বড় সাইনবোর্ডের মাধ্যমে। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় কোনো মহাসড়কেই সুনির্দিষ্ট কোনো তথ্য নেই যে কোন কোম্পানি কত সালের কত তারিখে তা উদ্বোধন করেছিলেন, কোন বছরে পর্যন্ত তাতে যানবাহন নির্বিঘ্নে চলাচল করবে। এমন একটি সময় আমরা এই কথা বলছি যখন এই ঝিনাইদহের সাতচল্লিশ কিলোমিটার মহাসড়ক এখন মরণ ফাঁদে রূপ নিয়েছে। সড়কের প্রতিটি ইঞ্চিতে এখন ভাঙন ধরেছে, যানবাহন চলাচলে ব্যাপকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। যে সকল পরিবহন শ্রমিকরা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা জানিয়েছিলেন অতীতের যে কোনো সময়ের তুলনায় মহাসড়কের ভাঙন আর খানাখন্দ এখন কিন্তু অনেক গুণ বেড়েছে।
আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এক বছরও হয়নি এই সড়কটি কিন্তু সংস্কার করা হয়েছে। ঠিক পিছনে প্রায় পাঁচশো মিটার সড়কে এখন আর যানবাহন চলাচলের উপযোগী নেই। একইভাবে এই রাস্তার আসাননগর, ভাটই সহ বিভিন্ন এলাকায় কিন্তু একেবারেই যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সব মিলে বলা যায় দশ টাকার একটা পটেটো চিপস বা পনেরো টাকা মূল্যের একটি পটেটো চিপসের প্যাকেটে যদি সকল তথ্য লেখা থাকে, তাহলে শত কোটি টাকা ব্যয়ে নির্মিত মহাসড়কগুলোর কেন সার্বিক তথ্য থাকবে না, সেই প্রশ্ন কিন্তু এখন সাধারণ মানুষের মনে বাসা বেঁধেছে। আমরাও প্রশ্ন করতে চাই, ভবিষ্যতে যারা এই সড়ক বিভাগে দায়িত্বরত কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, তারা যদি এই বিষয়টির দিকে নজর দেন যে কোন কোম্পানি কত তারিখ থেকে এই মহাসড়কটি যানবাহন চলাচলের উপযোগী হিসাবে ঘোষণা করেছিল, কত বছর পর্যন্ত তারা এই সড়কটি সংস্কার করবেন, এই তথ্য যদি থাকে তাহলে হয়তো মহাসড়কের যে চিত্র তা পাল্টে যেতে পারে এদেশে খুব দ্রুতই।